আজ ও আগামী বাহাত্তর ঘন্টায় বাংলার বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আছড়ে পড়ার জোরদার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আজ পনেরোই মার্চ শুক্রবারের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ সকাল থেকেই, আজ শুক্রবার সকাল থেকেই কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, তার সাথে সাথে ওড়িশার উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকা এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু ভারতীয় সময় ঘড়িতে এখন আটটা বাজে, এখনও কিন্তু যথেষ্ট কুয়াশার দাপট চোখে পড়ছে। আর সেই সাথে কিন্তু যে মেঘপুঞ্জ সেটা কিন্তু এই মুহূর্তে বাংলার বিভিন্ন এলাকাতে আবার নতুন করে তার প্রভাব দেখাতে পারে। কিভাবে মেঘপুঞ্জ তৈরি হতে পারে সেই ব্যাপারে জানাবো। এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা চীনের উপর দিয়ে সেটা চীনের দক্ষিণ পূর্ব দিকে চলে যাচ্ছে এবং বাতাসে বেশ কিছুটা ইনস্টেবিলিটি সমুদ্র তীরবর্তী জেলাগুলো, অর্থাৎ সুন্দরবনের যে এলাকায় এলাকা এবং তার আশেপাশে এলাকাতে ইনস্টেবিলিটি রয়েছে। এদিকে বঙ্গোপসাগরের অ্যান্টিসাইক্লোনটি তার কাজ কিন্তু করে চলেছে, লাগাতার আর্দ্রতা ঢুকিয়ে চলেছে সে বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং উপকূলবর্তী ওড়িশা এবং বাংলাদেশের সুন্দরবনের দিকটাতে। এদিকে উত্তর পশ্চিমে শুকনো হাওয়ার একটা বড় অংশ সেটা কিন্তু ঝাড়খণ্ডের উত্তরাঞ্চল, বিহারের সব এলাকা, উত্তরবঙ্গ, বাংলাদেশের বেশিরভাগ এলাকা, উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চলের বিভিন্ন এলাকা, ত্রিপুরা হয়ে কিন্তু সেই উত্তর পশ্চিমের হাওয়া একটু একটু করে তার প্রভাব দেখাচ্ছে এবং আগামী বাহাত্তর ঘন্টায় কিন্তু এই এলাকাগুলো অর্থাৎ উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকাতে এই উত্তর পশ্চিমের শুকনো হাওয়ার গতি বাড়বে এবং এই কারণে কিন্তু যেহেতু এই এলাকাগুলোতে শুকনো হাওয়ার প্রভাব বাড়বে আর এখানে যেহেতু ময়েশ্চার পৌঁছবে না, কোনো রকম অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম এদিকে থাকছে না, তাই পূর্বাভাস মতোই বিহারের সব এলাকা, উত্তরবঙ্গের প্রায় সব জেলা, বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, রাজশাহী, সেই সাথে ময়মনসিংহ, সিলেট এবং ভারতের ত্রিপুরার বিভিন্ন এলাকা, ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলো এবং ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকা, এখানে কিন্তু অলমোস্ট ড্রাই বা শুকনো ওয়েদার কিন্তু আজ এবং পরবর্তী দুই তিন দিনে থাকার সম্ভাবনা রয়েছে। তবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কিন্তু দক্ষিণাঞ্চলের এলাকাগুলোতে চলতে থাকবে। কিভাবে চলতে থাকবে? যেহেতু বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা এখানে মজুত রয়েছে এবং আগামীকাল ষোলোই মার্চ নাগাদ কিন্তু পাহাড়ের দিক দিয়ে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে পূর্বের দিকে এগোতে থাকবে, ফলে উত্তরে হাওয়ার গতি যেরকমটা রয়েছে সেরকমটাই থাকবে পশ্চিমের হাওয়ার গতি, কিন্তু যখন এই পশ্চিমী ঝঞ্ঝাটি খানিকটা পূর্বের দিকে সরবে তখন কিন্তু ইনস্টেবিলিটি বাড়বে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা এবং তার আশেপাশের বিভিন্ন এলাকাতে। এর ফলে বুঝতেই পারছেন বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কিন্তু চলার সম্ভাবনা থেকে যাচ্ছে। আজ পনেরোই মার্চ কি হতে পারে? বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ দক্ষিণা হাওয়া এবং পশ্চিমের শুকনো হাওয়া আর তার সাথে থেকে যাওয়া কিছুটা ইনস্টেবিলিটি, এরই সুযোগে আজ দুপুর থেকে বিকালের মধ্যে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে পূর্ব মেদিনীপুর, তার সাথে শহর কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া জেলা এবং তার আশেপাশের বিভিন্ন এলাকার আকাশে। এই বজ্রগর্ভ মেঘপুঞ্জের প্রভাবে পূর্ব মেদিনীপুর, শহর কলকাতা, হাওড়া, হুগলি জেলার দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকা আর সেই সাথে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। ঝোড়ো হাওয়ার গতিবেগ মোটামুটি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের মধ্যে থাকার সম্ভাবনা বেশি। আর এই মেঘপুঞ্জ ধীরে ধীরে খানিকটা পূর্বের দিকে এগোতে পারে, তার ফলে খুলনা বিভাগের বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলা আর নসর, যশোর এবং নড়াইলে কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আজ কিছুটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চোখে পড়তে পারে। সর্বত্রই কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। অর্থাৎ এই এলাকাগুলোতে আজ দুপুর থেকে শুরু করে সন্ধ্যা বা রাতের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। উড়িষ্যার বিভিন্ন এলাকা, মূলত উড়িষ্যার চাঁদবালি, জগৎসিংপুর, সেই সাথে পারাদ্বীপ, ভদ্রক এই এলাকাগুলো, বালাসোর, এখানেও কিন্তু আজ বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চোখে পড়তে পারে। তবে এই ওড়িশার বিভিন্ন এলাকা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে যে ঝড় বৃষ্টির কথা বলছি তার ইন্টেন্সিটি বা তীব্রতা কিন্তু খুব বেশি হওয়ার সম্ভাবনা দেখছি না। মাঝারি ধরনের তীব্রতা সম্পন্ন বা হালকা থেকে মাঝারি ধরনের তীব্রতা সম্পন্ন ঝড় বৃষ্টি এখানে আছড়ে পড়তে পারে। তবে মেন যে ঝড় বৃষ্টিটা সেটা কিন্তু আগামীকাল এবং পরশু দিন অর্থাৎ ষোলো এবং সতেরোই মার্চ নাগাদ আছড়ে পড়তে পারে। কালবৈশাখী কিন্তু আগামীকাল বয়ে যেতে পারে বিভিন্ন জেলার উপর দিয়ে। আগামীকাল ঝাড়খণ্ডের আকাশে কিন্তু বঙ্গোপসাগরের দিক থেকে কিছুটা ময়েশ্চার ঢুকবে বলে মনে হচ্ছে। মাঝে মাঝে মনে হচ্ছিল যে এদিকে ময়েশ্চার হয়তো সেভাবে পৌঁছবে না, বর্তমান প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে হ্যাঁ, ঝাড়খণ্ডের কিছুটা ভেতরে কিন্তু আর্দ্রতা ঢুকে যাবে। অর্থাৎ পশ্চিমাঞ্চলের জেলাগুলোর সঙ্গে সঙ্গে কিন্তু ঝাড়খণ্ডের আকাশেও আগামীকাল বজ্রগর্ভ মেঘ দানা বাঁধবে, এই ধরনের পরিস্থিতি থাকবে। যেহেতু ঝাড়খণ্ডের আকাশে ইনস্টেবিলিটি থাকবে, আর্দ্রতার যোগান থাকবে, উত্তর পশ্চিমের হাওয়া এবং বঙ্গোপসাগরের হাওয়া দুটো মুখোমুখি হয়ে এখানে থান্ডার ক্লাউড বা বজ্রগর্ভ মেঘের জন্ম দেবে। ঝাড়খণ্ডের আকাশে ছোট ছোট আকারে মেঘপুঞ্জ তৈরি হয়, সেগুলো যত গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলার দিকে এগোবে, অর্থাৎ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়ার দিকে এগোবে, তত কিন্তু সেই মেঘপুঞ্জ একটা আরেকটার সঙ্গে জুড়তে পারে এবং তার ধীরে ধীরে উচ্চতা বাড়তে পারে। মোটামুটি সাত থেকে দশ কিলোমিটার পর্যন্ত এই বজ্রগর্ভ মেঘের উচ্চতা আগামীকাল হতে পারে। সেই বজ্রগর্ভ মেঘপুঞ্জ শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার দিকে আগামীকাল সন্ধ্যা বা রাতের দিকে এগোনোর সম্ভাবনা থাকছে। তো সেক্ষেত্রে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার একেবারে দক্ষিণাঞ্চলে সিউড়ি শহর এবং তার আশেপাশে কিছু এলাকা, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলো এবং তার সাথে সাথে ঝাড়খণ্ডের দুমকা থেকে শুরু করে মধুপুর, ধানবাদ, বোকারো, রাঁচি, জামশেদপুর, চাকুলিয়া, এই বাঘমুন্ডি এই সমস্ত যে এলাকাগুলো, এখানে কিন্তু আগামীকাল মোটামুটি দুপুর থেকে বিকালের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলো যেখানে কথা বললাম সেগুলোতেও কিন্তু মোটামুটি দুপুর থেকে বিকাল বা সন্ধ্যার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। ধীরে ধীরে দক্ষিণ পূর্ব দিকে এই ঝড় বৃষ্টি যত এগোবে তত কিন্তু একটু দেরি হবে। মোটামুটি বিকাল থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কালবৈশাখী আগামীকাল আছড়ে পড়ার জোরদার সম্ভাবনা থাকছে। চল্লিশ থেকে পঞ্চাশ, গাস্টিংয়ে ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে ঝড় কিন্তু বিভিন্ন এলাকাতে বয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে একেবারে বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ জেলার উত্তরাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে, বহরমপুর শহর সহ সেই সাথে জঙ্গিপুর, অন্যদিকে বীরভূম জেলার একেবারে উত্তরাঞ্চলের পাকুড় এবং তার আশেপাশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোর দিকে কিন্তু সেভাবে জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখছি না। অর্থাৎ এদিকটাতে কিন্তু ঝড় বৃষ্টির প্রভাব পড়ার সম্ভাবনা কম। তার সাথে উত্তর দিকের এলাকাগুলো অর্থাৎ উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে কোনো রকম এফেক্ট কিন্তু আগামীকাল পড়বে না। মুর্শিদাবাদ, বীরভূমের কিছু এলাকা বাদে, উত্তরাঞ্চলের এলাকাগুলো বাদে বাকি দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু আগামীকাল ঝড় বৃষ্টির জোরালো সম্ভাবনা থাকছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, তার সাথে যেরকমটা বললাম ঝোড়ো হওয়ার গতিবেগ থাকতে পারে, তার সাথে বজ্রবিদ্যুতের প্রাবল্য, অতিরিক্ত প্রাবল্য কিন্তু আগামীকাল লক্ষ্য করা যেতে পারে, তাই যথেষ্ট সাবধানতা নেওয়ার প্রয়োজন রয়েছে। সেই সাথে এই ঝড় বৃষ্টি কিন্তু সন্ধ্যার দিকে বা একটু রাতের দিকে বাংলাদেশের পূর্বাঞ্চল, দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের দিকে এগোতে পারে। অর্থাৎ খুলনা বিভাগের বিভিন্ন জেলা, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, কুষ্টিয়া এই সমস্ত এলাকার দিকে কিন্তু আগামীকাল বজ্রগর্ভ মেঘপুঞ্জ সন্ধ্যার দিকে এগোতে পারে। ফলে এখানেও কিন্তু জোরালো ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। বাংলাদেশের বরিশাল বিভাগের বরিশাল, বরগুনা, পিরোজপুর, পিরোজপুর, পটুয়াখালী, ঝালকাঠি, ভোলা এই জেলাগুলোর দিকেও কিছুটা মেঘ পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকছে। এখানেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি আগামীকাল চোখে পড়তে পারে। আশা করছি বাংলাদেশের বাকি এলাকাগুলো, ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকাতে শুকনো আবহাওয়া যেরকম চলছে, এর আগে যদিও বৃষ্টি হয়েছে, আজ এবং আগামীকাল কিন্তু শুকনো আবহাওয়ায় চলার সম্ভাবনা বেশি। তো এই পরিস্থিতি আগামীকাল থাকতে পারে এবং তার সাথে মার্চের সতেরো তারিখে গিয়ে এই দিনও কালবৈশাখী আছড়ে পড়তে পারে। সেদিন কিন্তু ঝড় বৃষ্টির তীব্রতা প্রায় একই রকম থাকতে পারে বা আগামীকাল ষোলোই মার্চের তুলনায় সামান্য একটু তীব্রতা কমলেও কমতে পারে। তো সেই দিনও তিরিশ থেকে চল্লিশ, গাস্টিংয়ে পঞ্চাশ থেকে ষাট বা পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। দক্ষিণ ঝাড়খণ্ডে রাঁচি, জামশেদপুর, চাকুলিয়া, বোকারো এই সমস্ত এলাকার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম বাদে প্রায় বেশিরভাগ জায়গাতেই কিন্তু সতেরোই মার্চও কালবৈশাখী আছড়ে পড়তে চলেছে বা পড়তে পারে, যথেষ্ট সম্ভাবনা রয়েছে। ওড়িশার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, এখানেও কিন্তু যথেষ্ট প্রভাব পড়বে আগামীকাল এবং পরশুদিন, এখানেও কিন্তু জোরালো কালবৈশাখী আছড়ে পড়তে চলেছে। এর পরবর্তীতে মার্চের আঠেরো তারিখ থেকে কিন্তু পশ্চিমের হাওয়া সেটা কিন্তু একটু একটু করে তার প্রভাব বাড়াতে পারে, যার ফলে উত্তরবঙ্গের সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, তার সাথে সাথে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া জেলার একাংশ, এই এলাকাগুলোতে কিন্তু পশ্চিমের হাওয়ার প্রভাব বাড়তে পারে মোটামুটি মার্চের আঠেরো তারিখ নাগাদ। যে কারণে একটু হলেও আর্দ্রতা ঢোকার পরিমাণ কমতে পারে। বাংলাদেশের মধ্যাঞ্চলে বিভিন্ন এলাকাতেও কিন্তু এখানে আর্দ্রতা ঢোকার পরিমাণ কমতে পারে। ত্রিপুরার বিভিন্ন এলাকাতেও আর্দ্রতা ঢোকার পরিমাণ কমতে পারে মার্চের আঠেরো তারিখ থেকে। তো এই সময়টাতে কি হতে পারে, যেহেতু একটু রোদের তেজ বাড়তে পারে, পশ্চিমের হাওয়ার একটু প্রভাব থাকতে পারে, তাই ভোরের দিকে কিন্তু মিনিমাম টেম্পারেচার সেটা সামান্য একটু হলেও কমতে পারে। এখন যেটা কুড়ি থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে, সেই সময় কিন্তু সেটা আবারও কুড়ির নিচে নামার একটু হলেও সম্ভাবনা থাকছে। মোটামুটি আঠেরো এবং উনিশ তারিখ নাগাদ এই সম্ভাবনা যথেষ্ট বেশি।
আর সেই সময়টাতে কিন্তু উত্তরবঙ্গের বা বাংলাদেশের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকার সাথে সাথে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া এবং পশ্চিম বর্ধমান জেলার একাংশ, এই এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কমে যাবে একটু হলেও আঠেরো এবং উনিশে মার্চ নাগাদ। তবে বিক্ষিপ্তভাবে কিছুটা ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং আশেপাশের কিছু এলাকাতে চোখে পড়লেও পড়তে পারে। আঠেরো এবং উনিশে মার্চ নাগাদ ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু জোরালো ঝড় বৃষ্টি আছড়ে পড়তে পারে, দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে যার প্রভাব পড়তে পারে। আর এই সময়টাতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের কোথাও কোথাও চোখে পড়লেও পড়তে পারে, তবে সম্ভাবনা খুব বেশি নয়। মার্চের কুড়ি তারিখ নাগাদ এই সময় পাহাড়ের দিক দিয়ে একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা প্রবাহিত হতে থাকবে, যে কারণে ওড়িশার বিভিন্ন এলাকাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়ে জোরালো ঝড় বৃষ্টি দিতে পারে। ঝাড়খণ্ডের পশ্চিমবঙ্গ লাগোয়া এলাকাগুলো এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপরেও কিন্তু সেই সময় বজ্রগর্ভ মেঘপুঞ্জ ঢুকে পড়তে পারে নতুন করে, এবং মার্চের কুড়ি তারিখ এখানেও কিন্তু জোরালো ঝড় বৃষ্টি আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে। এবং এই সময় বাতাসের চাপের পার্থক্য এতটাই বেশি হতে পারে যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের সমুদ্র তীরবর্তী খুলনা, বরিশাল বিভাগের বিভিন্ন এলাকা, ওড়িশার উপকূলবর্তী বিভিন্ন এলাকা, তার সাথে সাথে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে, এখানে মার্চের কুড়ি তারিখ নাগাদ মোটামুটি ভোরের দিক থেকে শুরু করে একেবারে সারাটা দিনভর কিন্তু জোরালো হাওয়া বয়ে যেতে পারে, অর্থাৎ ঝোড়ো হাওয়া যেটা আমরা বলে থাকি, চল্লিশ থেকে পঞ্চাশ, গাস্টিংয়ে ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে এই এলাকাগুলোতে ঝোড়ো হাওয়া বইতে পারে। তো এখানে কিন্তু সমুদ্র উত্তাল হওয়ার যথেষ্ট আশঙ্কা মৎস্যজীবী ভাইদের এই দিনটা যথেষ্ট সতর্কতা নিতে অনুরোধ করবো। আর তার সাথে এখন আজ থেকে শুরু করে আগামী কয়েকটা দিনে একটার পর একটা কালবৈশাখী ঝড় বৃষ্টি কিন্তু উত্তর বঙ্গোপসাগরের দিকে যেতে থাকবে এবং উত্তর বঙ্গোপসাগরের প্রধানত পশ্চিমবঙ্গ, ওড়িশা লাগোয়া যে তীরবর্তী এলাকাগুলো রয়েছে, সমুদ্র তীরবর্তী এলাকা, এখানে কিন্তু সমুদ্র অশান্ত হয়ে উঠবে মাঝে মধ্যেই। প্রধানত বিকাল থেকে সন্ধ্যা বা রাতের দিকে এই সম্ভাবনা বেশি থাকছে। তাই এই এলাকাগুলোতে যে সমস্ত মৎস্যজীবী ভাইয়েরা যান তারা কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন করবেন। আপাতত আগামীকাল মার্চের ষোলো তারিখও কুয়াশার একটা প্রভাব লক্ষ্য করা যাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলা, পশ্চিমবঙ্গ লাগোয়া ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকা, ওড়িশার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে আগামীকালও ভোরে বা সকালের দিকে যথেষ্ট কুয়াশার দেখা মিলতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব আর ফলো করে নিন, ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। আপনার প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসছি। ধন্যবাদ।